ফ্রেন্ডস, তো আজ আমি কথা বলবো ফেসবুক ডার্ক মোডের ব্যাপারে। যেমন আমরা নাইট মোড যেটাকে বলে ডার্ক মোড, সেটা দিলে কী হয়, আমাদের চোখের যে মানে উজ্জ্বল আলোটা সেটা অনেকটা মানে চোখের ক্ষতি আরাম হয় সেটাকে বলে ডার্ক মোড দিলে পরে। আর সেক্ষেত্রে জিনিসটা স্পষ্ট হয়, লেখাগুলো ভালোভাবে ভালোভাবে দেখা যায় জিনিসগুলো। তো দেখুন, তার আগে একটা কথা বলে রাখি, Facebook dark mode তো অন করবো আমরা, তার আগে একটা জিনিস বলে রাখি, হোয়াটসঅ্যাপে যে ডার্ক মোড, যে ব্যাপারে ইউটিউবে প্রচুর ভিডিও এসছে, কিন্তু দেখুন হোয়াটসঅ্যাপ অফিসিয়ালিভাবে কোনোভাবেই ডার্ক মোডের কোনো অপশন আনেনি এখনও। সেক্ষেত্রে আপনারা কোনোভাবেই সেই ভিডিও দেখে বা কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করে বা কোনো কোড ডাউনলোড করে আপনারা খবরদার কোনো হোয়াটসঅ্যাপে ডার্ক মোড অন করতে যাবেন না, সেক্ষেত্রে হিতে বিপরীত হবে। দেখুন কি হয়, আপনাদের জ্বর আসে কথায় কথায়, তো আপনি কি তাহলে পেটে ব্যথা ওষুধ খাবেন? কখনোই না, খাবেন না। তো সেইভাবে যারা হোয়াটসঅ্যাপটা তৈরি করেছে তারা অফিসিয়ালভাবে কোনো রকম সেই ডার্ক মোডে কোনো ফিচার্স বা কোনো অপশন দেয়নি সেখানে। সেক্ষেত্রে যদি জোর করে আপনি আনতে চান, সেক্ষেত্রে আপনার কী হবে, আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাক হয়ে যেতে পারে অথবা আপনার হোয়াটসঅ্যাপের সমস্ত ডিটেলস অন্য জায়গায় চলে যেতে পারে। তো বাদ দিন এসব কথা। আমি ফেসবুক যে ডার্ক মোডের যে ব্যাপারটা আছে সেটা আমি দেখাবো আপনাদের, যে কী করে ফেসবুকের ডার্ক মোডটা আপনি অন করবেন, আর সেটা সেফলিভাবে অন করবেন বা এটা অফিসিয়ালিভাবে আছে, সেখানে একটা অপশন আছে, সেটা দেখিয়ে দেবো আপনাদের, সেটা অন স্ক্রিনে দেখে নিই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে থাকবেন। তো চলুন দেখেন।
ফেসবুক হ্যালো, তো Facebook dark mode যে ব্যাপারটা আছে সেটা অন করতে গেলে আপনাকে কী করতে হবে, দেখুন প্রথমে দেখুন আমার ফেসবুক যখন মেসেঞ্জারটা খুললাম তখন আপনাদের কী হয়, এরকম হোয়াইট ব্যাকগ্রাউন্ড থাকে, হোয়াইট, যেখানে আমরা চোখে প্রচণ্ড যদি রাত্রেবেলা আমরা ইউজ করি তখন আমাদের চোখে প্রচণ্ড প্রেশার পড়ে এই আলোর ব্যাপারে, যেহেতু এলইডি লাইট, সেক্ষেত্রে আর চোখে প্রচুর প্রেশার পড়ে। সেক্ষেত্রে যদি নাইট মোড বা ডার্ক মোড করে নেওয়া হয় সেক্ষেত্রে চোখে একটা আরাম লাগবে বা চোখে লাগবে না। তো সেই ক্ষেত্রে আমরা ডার্ক মোডটা অন করবো কী করে সেই জিনিসটা দেখাবো আমি আজকে। তো ডার্ক মোড অন করতে গেলে প্রথমে আপনি কী করবেন, আপনার যে মেসেঞ্জার যে অ্যাপ এইটা আছে, অ্যাপ্লিকেশনটা আছে, সেটা ওপেন করবেন। ওপেন করার পর যেখানে আপনার লোগো আছে, চ্যানেল আপনার অ্যাকাউন্টের লোগো যেখানে আছে সেই লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন প্রথমেই চলে আসবে ডার্ক মোড। এই দেখুন প্রথমেই ডার্ক মোড দেওয়া আছে, একটা চাঁদের চিহ্ন দেওয়া আছে এখানে ডার্ক মোড। তো এই ডার্ক মোডটা অন করে দেবেন। অন করলে দেখুন পুরোটাই দেখুন ভালো একটা সেভ লাগছে, সব দেখা বোঝা যাচ্ছে স্পষ্ট, কোনো চোখের কোনো ক্ষতি হবে না বা আপনার চোখে লাগবেও না বেশি। দেখুন টোটালি আপনার চলে এসছে ডার্ক মোডে। এখন সেখান থেকে আপনি সব চ্যাট করতে পারবেন, সব কিছু করতে পারবেন ডার্ক মোড দিয়ে। তো এইভাবে আপনি ফেসবুকের ডার্ক মোডটা অন করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে থাকবেন।